বিয়ে বিয়ে নাটক খাতাম, অন্যের বিয়ে বিয়ে নিয়েও নাটক খাতাম, এখন চোখের জল। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল শোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। দেব না দূর ছলনা, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম দিশানির নামে। দিশানি আজ বিদায় জানালো। তো যাই হোক, দিশানি এখন কানতে বসেছে, রিলস করছে। আরে এত মেসেজ করো কেন ভাই আমাকে তোমরা? আমরা দেখ আমি দেখেছি, আমি না দেখা কিছু নয়, কিন্তু এত কমেন্টের রিপ্লাই দেখলাম, একটা ভিডিও করেই দিই। এখন আবার কি নাটক চলছে ভাই? বিয়ে বিয়ে নাটক খাতাম, অন্যের বিয়ে নিয়েও নাটক নাটক খাতাম, এখন নিজে কানতে বসেছে। কে ছেড়ে চলে গেল? কে ছেড়ে চলে গেল রে দিশানি, তোকে এত কাঁদছিস, এটাও কি নাটক? তার আগে বন্ধুদেরকে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে, ছোট্ট বড় ভিডিও আনছি না, কারণ ছোট দিনের বেলা, তাই আমার ভিডিও ছোট আসছে, বড় ভিডিও আসছে না। তো কথাটা হলো, দিশানি কান্নাকাটি করে রিলস করছে। তো আমাকে একজন বলেছে ফোন করে, দিদি ভাই দেখো তো দিশানি এত কান্নাকাটি করছে কেন? আমি খবর নিলাম, ওর চ্যানেলে গিয়ে দেখি তো হ্যাঁ, এত চোখের জল একটা গানে করেছে, ওই চোখের জলটা রিয়েল চোখের জল, ঠিক আছে, ওটা কিন্তু নাটক না। বুঝতে পারছি না কে ধোকা দিল, আর সৌরভ ধোকা দিল নাকি? হ্যাঁ ধোকা খেলি। দেখ ভিউয়ার্সরা কিন্তু আমাকে যেটা বলছে, ভিউয়ার্সদের কথা কিন্তু মিথ্যা নয়, ওরা আমাকে বলছে দিদি ভাই সৌরভের সাথে কিছু হয়েছে। তো আমার মনে হচ্ছে এটাও একটু নাটকেরই পার্ট, আমি তোমাদেরকে বলে রাখছি। কিন্তু ওই চোখের জলটা রিয়েল ছিল, ওটা নাটক ছিল না। আমি ভিডিওটা রেডি করে রাখিনি, নাহলে আমি শুনিয়ে দিতাম আর একটা ফোন থেকে একটা গানের রিলস। এখন দেখছি ওই যে দীপঙ্করের প্রথম বউ দেখছি ওই গানটা দিয়ে রিলস করছে খুব, আর রিয়েল চোখের জল ফেলছে। তো দিশানির আমি দেখলাম রিয়েল চোখের জল, কি হয়েছে আমি জানি না। দিশানি তো আর আমার সাথে ফোনে কথা বলে না, আর আমি ফোন করতে চাইও না। যখন আমি ফোন করেছিলাম আমাকে ছোট করেছে, তাই পুষ্পা সোমা ঝুঁকে গেলে এই সালা, তাই আমি ফোন মন করতেও চাই না। কিছু তো একটা হয়েছে সেটা আমি বুঝতে পারছি, আমার কাছে খবর আছে আছে আছে, তবে আমার মনে হয় না এই বিষয়টা নিয়ে এখানে বলা উচিত। তবে বলবো সময় মতো। रुको जरा सबर करो, धीरे धीरे सब कुछ यहाँ पर ओपन होगा, बट अभी नहीं, अभी कुछ नहीं बोलेंगे। मैं हिंदी बोल रही हूँ, वाओ मैं की इतना सुंदर हिंदी बोल रही हूँ। তো যাই হোক, হিন্দি না ছাই একদম জগা খিচুড়ি, মানে খিচুড়ি হিন্দি বাংলা একবার এক করে দিই। তো আমি বাংলাতেই আসি বাবা, আমার বাংলায় গর্ব, আমি বাংলা নিয়েই কথা বলতে চাই। তো সেটাই, তো দিশানি কান্নাকাটি করছে, তো দিশানিকে আমি বলতে চাই, এটা কি নাটকের পার্ট না এটা রিয়েল? এটা যদি রিয়েল হয়ে থাকে কি হয়েছে একটু আমাদের জানাবি, আর যদি নাটক হয়ে থাকে তাহলে জানাবি না আগের মতো ওই যে শাঁখা সিঁদুর পড়লি খুললি, পুজোর মধ্যে পড়লি খুললি, এসব করে বেড়াচ্ছিলিস, তো এটাও কি সেই নাটক ভিউজের জন্য? হ্যাঁ, যদি হয় আমাদের জানাতে পারিস, তাহলে একটুখানি কন্টেন্ট করবো চোখের জল নিয়ে। শাঁখা সিঁদুর নিয়ে তুই যেমন ছেলে খেলা করেছিস, একটু তোর চোখের জল নিয়েও একটু আমরা একটু ছেলে খেলা করবো। এই সত্যি কথা বলতে আমার আবার ভালোই লাগে, বুঝেছিস দিশানি? সত্যি কথা বলে দিলাম। বলছি এই চোখের জলটা কার জন্য? এই যে তুই কিভাবে কথা বলে ভিডিও ছাড়ছিস সেগুলো কার জন্য একটু বলবি?
আমি যেরকম কোনো কথা দিয়ে ভিডিও ছাড়ি, আমি কিন্তু কারো কাউকে উদ্দেশ্য করে ছাড়ি। আমি যেরকম জাস্ট ডাস্টবিনকে, তারপরে আমার বাড়ির কিছু আত্মীয় স্বজনকে উদ্দেশ্য করে ছাড়ি, এটা রিয়েল কথা, আমি তোদেরকে এখানে বলে দিলাম। বাট তুই কার জন্য চোখের জলটা ফেলছিস, তুই কার জন্য এসব কথাবার্তা বলছিস আমি জানি না দিশানি। তোর এই নাটক আর ভালো লাগছে না। আর যদি এটা রিয়েল তোর সাথে কিছু হয়ে থাকে তাহলে এই চোখের জল না ফেলে এখানে বলতে পারিস, ঠিক আছে, আমরা শোনার জন্য তৈরি। তবে একটা খবর শুনলাম তোর পাড়া থেকে, জানি না কতটা সত্যি, কিন্তু সে কখনোই মিথ্যা কথা বলবে না, তো একটু সাবধানেই থাকিস। সেটা নিয়ে আমি এখানে নাই বা বললাম, সাবধানেই থাকিস। যতই তোরা আমাকে খারাপ ভাব, তুই আর তোর মা মিলে, সেখানে আমার কোনো যায় আসে না। আমাদের ন্যাকা কাকিমা তো অনেক কথাই বলে আমাকে, হুম, তো যাই হোক, সেসব কথা বলে আর এখানে অশান্তি সৃষ্টি করতে চাই না নতুন করে। যা হবার হয়েছে, ঠিক আছে বন্ধুরা, আমি এই ভিডিওটা করলাম এই কারণে, এত কমেন্ট, এত আমি কিছু জানি কিনা না, আমি তো কিছু জানি না, দিশানির সাথে তো আমার কথা হয় না, তাই আমি জানবোটা কি করে বলো। আর দিশানি আমার সাথে কথা বলে না, সব থেকে বড় ব্যাপার। আমি দিশানিকে ফোনও করি না, ও আমাকে ফোন করে না। যদি ফোন করতো আমি জানলে তোমাদেরকে অবশ্যই বলতাম। আর সব থেকে বড় ব্যাপার কি বলতো, একটা টাইম এদেরকে খুব ভালোবেসেছি, এদের যদি কিছু খারাপ হয় না, একটু খারাপ লাগে যে চলো, হ্যাঁ কদিন আগে একটা ভিডিও করেছিলাম দিশানিকে নিয়ে, ওর ওর পেছনে ছুরি মারার জন্য ওর বন্ধুরাই উঠে পড়ে এখনও লেগেছে, তো সেটা আমি সাবধান করে দিয়েছি ভিডিওর মাধ্যমে এবং তাদেরকেও জানিয়ে দিয়েছি যে খবরটা আমার কাছে পৌঁছিয়েছে। এবং তোমরা এটা জানো না, প্রীতম যদি প্রীতমের মতো একাও থাকতে চায়, প্রীতম যদি প্রীতমের মতো ভালো থাকতে চায়, দিশানি যদি দিশানির মতো ভালো থাকতে চায়, এই যে কতগুলো প্রীতমের সাঙ্গপাঙ্গ এবং দিশানির সাঙ্গপাঙ্গ মিলে এরা অশান্তির সৃষ্টি করে, ঠিক আছে, সেটা দিশানিরও বোঝা উচিত, সেটা প্রীতমেরও বোঝা উচিত। এই সাঙ্গপাঙ্গ ছেড়ে যদি দিস না, তোরা জীবনে অনেক উন্নতি করতে পারবি, এইটুকু আমি তোদেরকে বলে দিলাম। তো যাই হোক, আমার কাছে সব খবরই থাকে, না থাকা নয়, তার মধ্যে তো কিছুজন আছে প্রীতমের বন্ধু বান্ধবের মধ্যে, দিশানির বন্ধু বান্ধবের মধ্যে আমাকে তারা ভালোবাসে, তারা হয়তো চুপচাপ গ্রুপ কলে শোনে, তারা আবার আমার কাছে খবরটা পাঠায় এবং মুখের কথা বিশ্বাস করি না বলে তারা আমাকে, তাদের যারা এসব মানে করে তাদের একদম প্রমাণ সমেত আমাকে দেয়, তারপরেই আমি কিন্তু ভিডিওটা নামাই। তাই একটাই কথা বলবো, প্রীতমকে প্রীতমের মতো তোরা বাঁচতে দে, আর দিশানিকে দিশানির মতো বাঁচতে দে, আর পালবাড়ি নেংটিকে ন্যাংটা বানা করতে দে। তোরা বেশি জল ঘোলাস না, আমরা আছি তার জন্য, ধুয়ে দেওয়ার জন্য। এই বন্ধু বান্ধবগুলোকে বললাম। চলো ভিডিওটা এটুকুই থাক। কোন নাটকের পাঠ করছে দিশানি আমি জানি না, কোন নাটকের পাঠ শুরু হলো আবার কান্নার সেটাও আমি জানি না, দেখা যাক আস্তে আস্তে সবটাই জানতে পারবো। কিন্তু পাড়াতে একটা খবর হয়েছে আমি জানি, সেটা এখানে বলবো না। চলো টাটা।